Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, অনেক আশা নিয়েই কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। দেখো এতটাই গরম পড়েছে, জবা ফুলগুলো কি ছোট্ট ছোট্টভাবে কিন্তু ফুটছে। ন্যাচারালি জবা ফুল এত ছোট হয় না, কিন্তু এতটাই গরম যে ফুলগুলো ঠিকমতো তাদের পরিস্ফুটন করতে পারছে না। আর এই যে সাদা ফুল গাছ, ফুলগুলো তো ছেঁড়াই যাচ্ছে না, আর এগুলোও ছোট ছোট ফুটছে। তো এত গরম, ফুলগুলোও কিন্তু একদম ফুটতে পারছে না, আর গাছ থেকে ছেঁড়াও যাচ্ছে না, প্রচণ্ড সমস্যা হচ্ছে। তো গাছে জল দিলেও কাজ হচ্ছে না, কারণ সঙ্গে সঙ্গেই কিন্তু মাটি শুকিয়ে যাচ্ছে। রোদ্দুরের যা তাপ, জল দেওয়ার সাথে সাথেই পুরো একদম মাটি শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, প্রকৃতির বলে না ভগবানের মার দুনিয়ার বার, সেরকম প্রকৃতির মার সেটাও কিন্তু দুনিয়ার বাইরে। তো প্রকৃতির যে রূপ সেটা আমাদেরকে মেনে নিতেই হবে। প্রকৃতির সাথে কখনো আমরা কেউ পাল্লা দিয়ে পারবো না। প্রকৃতি যেভাবে যখন যা সৃষ্টি করেছে সেইভাবে তখন তাই আমাদের মেনে নিতে হবে। তো সকালবেলা সমস্ত কাজের সাথে সাথেও আমার পাখিগুলো কিন্তু জল খেতে চলে এসেছিলো। এগুলো আমার পাখি নয়, মানে পরিযায়ী পাখি, ওরা আসে যায়। তো ওদের একটু জল আমি দিতে চলে এসেছি। সকালবেলা একদম এক বাটি ভর্তি করে জল দিয়ে দিই, আর অনেক পাখি চলে আসে। সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয় না সব পাখিগুলো, তো যখন দেখি বা হাত ফাঁকা থাকে তখনই একটু শেয়ার করে নিই। তো ওদেরকেও একটু জল দিয়ে দিলাম, কারণ তৃষ্ণার্ত পাখিরা এসে এখান থেকে যখন জলগুলো খায় আমার মনটা যেন ভরে যায় যে না, ওদের জন্য আমি একটু কিছু করতে পেরেছি। তো সত্যি ভীষণ ভালো লাগে। তো সেটাই। আর ভাবছি ওখানে একটা খাবারেরও ব্যবস্থা করব, তাহলে ওর মধ্যে একটু খাবার দিয়ে রাখলে ওরা একটু খেতে পারবে, জলের সাথে সাথে একটু খাবারও খেতে পারবে। তো বিছানা চাদর চেঞ্জ করলাম, করে তারপর খাটটাকে ভালো করে মুছে, জানলা টালনাগুলো সব ভালো করে মুছে, তশকটাকে ঝেড়ে তারপর কিন্তু আমি বিছানা চাদরটা মেললাম। কিছু টিপস আজকে তোমাদের সাথে আমি দেব, যে টিপসগুলো কিন্তু মেনে চললে, মানে এই যে প্রচণ্ড গরমে কিছু টিপস ফলো করে, মানে যে টিপসগুলো মানে করলে তোমরা সংসারের কাজগুলো প্রপারলি করতে পারবে, সেগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। যে আমি যে জিনিসগুলো করি তাতে আমার খুবই সুবিধে হয়, তো সেই টিপসগুলো তোমরাও ফলো করলে তোমাদেরও এই গরমের মধ্যে কাজ করতে কিন্তু সুবিধা হবে। সকালবেলায় তো দেখলে আমি কাজগুলো সব গুছিয়ে নিলাম। আর্লি মর্নিং উঠতে হবে, যতই গরম পড়ুক দিনের দিকে, সকালে কিন্তু গরমটা একটু কম লাগে। সেই জন্যে সকালবেলা উঠে চেষ্টা করতে হবে আমাদের সংসারের বেশিরভাগ কাজটা সেরে ফেলা, তাহলে কি হবে, আমাদের গরমটা কম লাগবে।
তারপর যেটা বলবো সেটা হচ্ছে সব কাজ একদিনে করতে যাবে না, কাজের একটা ভাগ করে নিতে হবে যে এই দিন এই কাজ করব, ওই দিন ওই কাজ করব। কাচা ধোয়া কিন্তু আমাদের প্রত্যেকের সংসারেই থাকে, যাদের হোমমেড নেই বা ওয়াশিং মেশিন নেই, হাতে কাচতে হয়, তাদেরও কিন্তু সমস্যা। তো সেই জন্যে বাড়িতে যে কটা মেম্বার আছে প্রত্যেকের জামা কাপড় এই গরমের মধ্যে একদিনে কাচলে তুমি একদম অসুস্থ হয়ে পড়বে। সেই জন্যে ভাগ ভাগ করে কাচো। একদিন ধরো মেয়েরটা কাচলে, পরের দিন হাজব্যান্ডেরটা কাচলে, পরের দিন নিজেরটা কাচলাম। না হলে কি হলো, রেগুলারটা রেগুলার কাচো, তাহলে সার্ফ জলে ভিজিয়ে একটু ধুয়ে দিলেই হয়ে যাবে, কষ্ট কিন্তু একদম হবে না। নাম্বার 3 যে টিপসটা দেবো সেটা হচ্ছে সকালবেলার দিকে রান্নাটা কমপ্লিট করে নিলে আমাদের গৃহিণীদের কিন্তু একটু সুবিধে হয়। এই যা গরম পড়েছে, যদি বেলা একটা দেড়টার দিকে রান্না করতে যাও বা একটা দেড়টা পর্যন্ত রান্না করো, রান্নাঘরে থাকলে কিন্তু নাজেহাল অবস্থা হয়ে যাবে। সেই জন্য সকালবেলায় চেষ্টা করবে সকাল সকাল একটু রান্নাটা করে নেওয়া। আমি যেমন কি করছি, ফার্স্ট মর্নিংয়ে সমস্ত ভাতটা একবারে বানিয়ে নিচ্ছি, দুবারের ভাতটা, সকালের আর দুপুরের। তারপর ব্রেকফাস্ট করে তরকারিগুলো রান্না করে নিচ্ছি। তাতে আমার সুবিধে কি হচ্ছে, ভাতটা একবারে হয়ে যাচ্ছে, তরকারিগুলো বানালে আমার সময়টাও কম লাগছে, রান্নাবান্নার ঝামেলাটাও একদম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। নাম্বার 4 যে টিপসটা দেব সেটা হচ্ছে, একবারে যদি আমি সমস্ত কাজ, আগেই বললাম কাঁচা ধোয়ার ব্যাপারটা, এবার বলবো সংসারের কাজ। যেমন আমাদের প্রত্যেকের বাড়িতে বেশ অনেকগুলো ঘর থাকে, যেমন কিচেন থাকে, ডাইনিং রুম থাকে, বেডরুম থাকে। তো এই সব রুমগুলোর একদিনে কাজ করতে গেলে কিন্তু অসুস্থ হয়ে পড়বে। সেই জন্যে চেষ্টা করবে অল্প অল্প করে কাজ করা, কোনো দিন বেডরুম, কোনো দিন ডাইনিং রুম, কোনো দিন কিচেন, এইভাবে কিন্তু কাজ করতে হবে। আমি যেরকম আগে একদিন ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার ডাইনিং রুমটা পরিষ্কার করা, তার আগে একদিন কিচেনটা পরিষ্কার করা দেখিয়েছিলাম, আজকে দেখালাম তোমাদেরকে বেডরুম ক্লিন। যেরকম বেডরুম ক্লিন বলতে খাটটাকে পরিষ্কার করলাম, জানলাগুলো পরিষ্কার করলাম, বিছানা চাদরটা চেঞ্জ করলাম, বেডরুমের কিছু একটা মানে কিছু কাজ কমিয়ে ফেললাম, বাদ বাকি যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো অন্য একদিন পরিষ্কার করব। তাহলে কিন্তু আমার কাজের চাপটাও কমে গেল। নেক্সট যে টিপসটার কথা বলবো সেইটা হচ্ছে আমাদের প্রত্যেকের শরীরটাকে কিন্তু ঠান্ডা রাখতে হবে। এই যা গরম পড়েছে, শরীরটা ঠান্ডা না রাখলে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ব। সেই জন্যে আর এই যে লু চলছে, লুয়ের হাত থেকে রেহাই পেতে গেলে কিন্তু আমাদের প্রত্যেক দিন চেষ্টা করতে হবে আম পোড়ার শরবতটাকে খাওয়ার জন্যে। তো এই দেখো আমি এখানে দুটো আম পোড়াতে দিলাম, তোমরা চাইলে অনেকগুলো আম একবারে পুড়িয়ে নিতে পারো। আর আমি যেভাবে শরবতটা বানাচ্ছি এই টিপসটা যদি ফলো করো তাহলে তোমাদের কিন্তু অনেক আম পুড়িয়ে স্টোর করে রেখে দিতে পারবে। তো আমটাকে পুড়িয়ে নিয়েছি, এটা ঠান্ডা হতে দিলাম। এবার আমি একটু জিরে রোস্ট করে এটাকে ডাস্ট করব। তো বেশ কিছুটা জিরে আমি রোস্ট করে নিচ্ছি। এবার এটাকে ডাস্ট করব। এই জিরের গুঁড়োটা কিন্তু আমাদের অনেক কাজে লাগে, সবজির মধ্যে দিতে পারি, আমরা আম পোড়ার শরবত বা অন্য কোনো শরবতের মধ্যে ইউজ করতে পারি। তো সেই জন্য একটু বেশি করে একবারে বানিয়ে নিতে হবে, তাহলে কি হবে আমাদের অন্য সময় একটুখানি জিরের যদি মানে ভাজতে যায় গ্যাসটাও পুড়বে আর সেটাও মানে ঠিক মতন ডাস্ট হবে না। তো জিরেটা আমি ভালো করে ডাস্ট করে নিয়ে চিনিটাও ডাস্ট করে নিয়েছি। এবার দেখো আমগুলো ঠান্ডা হয়ে গেছে, খোসাটাকে খুব ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। এবার দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে, জিরে গুঁড়ো রেডি, এদিকে চিনির গুঁড়ো রেডি। এবার এর থেকে আমের খোসা ছাড়ানোর পরে এর থেকে পাল্পটা আমি বার করে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে আমের পাল্পটা কিন্তু চটকে চটকে বার করে নিতে হবে। আর এই আম পোড়া শরবত শরীরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করে, শরীরটাকে লুয়ের হাত থেকে রক্ষা করে, মনটাকেও কিন্তু ভীষণ পরিমাণে ভরায়। চিনির গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম আমি আমের পাল্প। এবার দিয়ে দেব কিছুটা জিরের গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা পরিমাণে সল্ট। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে জল, খুব বেশি জল আমি এখানে এখন দেব না। তো এইভাবে তোমরা যদি এবার এটাকে একটু মিক্সির মধ্যে পেস্ট করে নিয়ে আসবো। তো এই দেখো সুন্দর একটা পেস্ট কিন্তু রেডি। এবার এটাকে আমি একটা কন্টেনারে রেখে দিচ্ছি। এটা আমি স্টোর করে রেখে দেবো, বাড়িতে কোনো লোক এলে, হাজব্যান্ড রোদ্দুর থেকে এলে, বাচ্চা এলে বা নিজেও দিনে এক দুবার করে এখান থেকে এরকম এক দু চামচ নিয়ে জল দিয়ে গুলে এই শরবতটা কিন্তু খেয়ে নিতে পারবো। আশা করব এই টিপসটাও তোমাদের খুব ভালো লাগলো। এইভাবে আম পোড়া শরবত যদি খায়, যে কোনো শরবতকে কিন্তু হার মানিয়ে দেবে আর লুয়ের হাত থেকে আমাদের শরীরকে ঠান্ডা রাখবে। তো এই দেখো আমি বানিয়ে আগে আমার সোনাকে দিয়ে দিলাম, কারণ এই যে প্রচণ্ড গরম, রেগুলার কিন্তু শুধু প্লেন জল খেলে হবে না, আর প্লেন জল সবসময় ভালোও লাগে না খেতে, সেই জন্যে যে কোনো ড্রিঙ্ক বা ঠান্ডা জাতীয় খাবার খেলে আমাদের শরীরটাকে কিন্তু ঠান্ডা রাখবে। তো এই ট্রিক্সগুলো যে তোমরা যদি ফলো করো, আমি যেরকম আমার প্রত্যেকটা কাজের মধ্যে দিয়ে শরীরটাকে সুস্থ রাখি আর কাজগুলোকে প্রপারলি করি, সেটাও কিন্তু তোমরা করতে পারবে। তো আমাকে অনেকে কমেন্টস করছে যে আমার ভিডিও দেখে তারা ভীষণ এনার্জেটিক হচ্ছে, তাদের ভালো লাগছে। তো আমি চেষ্টা করব নেক্সট ব্লগে বা ব্লগ থেকে স্টার্ট করব তোমাদের সব চ্যানেলের বা যারা আমাকে কমেন্টস করছো সবার নামগুলো একটু বলবার, কারণ আমার ভীষণ ভালো লাগে কমেন্টসগুলো পড়তে। কি সুন্দর সুন্দর কমেন্টস করো তোমরা।
তো আমাকে দেখে কেউ যদি উৎসাহিত হয় আমার তো ভীষণ ভালো লাগে, আর আমি যদি তোমাদেরকে উৎসাহিত করতে পারি সেটা আমার পরম পাওয়া, যে আমাকে দেখে কেউ উৎসাহিত হচ্ছে, সে কাজ করছে, তো সত্যি আমার ভীষণ ভালো লাগছে এই কথা কমেন্টসগুলো শুনে। তো এই প্রচণ্ড গরমে কিন্তু এই টিপসগুলো অবশ্যই তোমরা ফলো করবে, তাহলে তোমাদেরও দেখবে গরমটাকে গরম বলে মনে হবে না। তো এই দেখো আমি যে কাঁচা ধোয়ার কথা তোমাদেরকে বললাম, আজকে কিন্তু অল্প একটু আমার একটা ড্রেস, ওর বাবার একটু ড্রেস, মানে দুটো কেচে দিয়েছি। তাতে কি হলো, আমার কষ্টটাও কম হলো আর কাঁচা ধোয়াটাও কিন্তু হালকা পাতলার মধ্যে দিয়ে হয়ে গেল। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার ব্লগটা দেখে থাকো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, আর যেরকম সুন্দর সুন্দর কমেন্ট করছো এরকম সুন্দর সুন্দর কমেন্টস করো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে কিন্তু নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো ভীষণ ভালো লাগছে, তোমরা আরও আরও অনেক কমেন্টস করো, কী ধরনের কী দেখতে চাইছো সেগুলো আমাকে বলো, আমি সেই রকম ব্লগগুলো বানানোর চেষ্টা করব। তো ঠাকুর পুজো করে নিলাম, নিয়ে সেদিনকে ওর বাবা গেছিলো বারাসাত। তো সেখান থেকে ফেরার সময় হাবড়ার যে চোংদা, যারা হাবড়ার আশেপাশে আছো তারা জানো চোংদার দই ভীষণ বিখ্যাত বা খুব টেস্টিও। তো সে ওই দিকে গেলেই কিন্তু দই নিয়ে আসে আমাদের। তো আজকেও সেখান থেকে টক দই নিয়ে এসেছিলো, আজকে নয় এটা আগে নিয়ে এসেছিলো, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দই দিয়েই আজকে দুপুরবেলায় খাবো, খেতে একদমই ইচ্ছে করছে না। তো লাঞ্চ করার পরে একটু রেস্ট করে সোনার আজকে বেল্টের পরীক্ষা রয়েছে ক্যারাটে থেকে, তো সেখানে চলে এসেছি। সোনার এখন পরীক্ষা হচ্ছে, তো আজকে অনেক টাইম লাগবে কারণ অনেক স্টুডেন্ট রয়েছে, সবাই পরীক্ষা দিচ্ছে। এই গরমের মধ্যে বাচ্চাগুলোরও ভীষণ কষ্ট হচ্ছে, আমাদেরও কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে গার্জেনদেরকে। তো দেখো এখানে অনেক বাচ্চা পরীক্ষা দিচ্ছে, আর এই ক্যারাটে ড্রেসের উপরে যে জামাটা সেটা ভীষণ গরম লাগে আর খুব মোটা, কাচতে গেলেই প্রচুর কষ্ট হয়, আর পরে তো ওরা এখন পরীক্ষা দিচ্ছে, ওদেরও কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, যখন যেমন তখন তেমন করতে হবে। গরমটা যে এত বেশি পড়বে সেটা স্যাররাও হয়তো বুঝতে পারেননি, ওই জন্য পরীক্ষার সময়টা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই দেখো নীলাঞ্জনা এখন এক্সাম দিচ্ছে। নীলাঞ্জনা এবার অরেঞ্জ বেল্ট পাবে, তো ভীষণ আনন্দ, সোনা এবার অরেঞ্জ বেল্ট পাবে। তো যাই হোক, পরীক্ষা পর্ব শেষ হলো, এখন বেল্ট দিচ্ছে, এক এক করে সমস্ত বাচ্চাদের বেল্ট দেবে। তো চলো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। বাই।